অক্ষরে অক্ষরে মিলল আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস। বৃহস্পতিবার সকাল থেকে কার্যত মেঘলা আকাশ। সন্ধ্যাবেলায় দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় দু এক পশলা বৃষ্টি হয়েছে, আর উত্তরবঙ্গে তো বৃষ্টি চলছেই। আজ কি বলছে হাওয়া অফিস? আদৌ কি বৃষ্টি হবে? জানা যাচ্ছে যে নিম্নচাপের প্রভাবে এত বৃষ্টি বাংলায়, সেটি বর্তমানে রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশে, যার প্রভাবে আগামী আরও কয়েকদিন টানা বৃষ্টি হবে বলেই পূর্বাভাস দেওয়া হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের সব জেলায়। বইবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস। তবে তা সব জায়গায় নয়, দু এক জায়গায় হবে। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। শুক্রবারে বৃষ্টির পরিমাণ কমবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের সব জেলায়। দমকা ঝোড়ো বাতাস বইতে পারে দু এক জায়গায়। শনিবার দক্ষিণবঙ্গে বৃষ্টি কমবে, তবে উত্তরবঙ্গে ক্রমেই বাড়বে বৃষ্টি। বৃহস্পতিবার দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদহতে ভারী বৃষ্টির সতর্কতা। এছাড়া সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির বেশি সম্ভাবনা মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং জলপাইগুড়িতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।